বাড়িতে যদি হঠাৎ করে কোনো মেহমান চলে আসে অথবা কুইক লাঞ্চের জন্য আপনি ঝটপট করে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। ঘরে থাকা চাল, ডিম আর আলু দিয়ে খুব ইজিলি আর সিম্পল ওয়েতে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। রান্নায় অথবা বাচ্চাদের টিফিনে নতুনত্ব আনতে এই রেসিপিটি একদম বেস্ট। সো ফুল রেসিপি দেখতে let's get cooking and welcome back to Dil Sahara's world. আশা করছি যে কেউ ফুল রেসিপি ফলো করে ঘরে থাকা চাল, ডিম এবং আলু দিয়ে খুব সহজেই কিন্তু এই ডিম বিরিয়ানি রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। চার কাপের এক কাপ বাসমতি চাল নিয়েছি। এখন সেম কাপের দুই কাপ পানি দিয়ে এই চালটাকে ভিজিয়ে রেখে দেবো বিশ মিনিটের জন্য। আপনারা এখানে বাসমতি চালের পরিবর্তে চাইলে এখানে যে কোনো ধরনের মিনিকেট অর্থাৎ চিকন চাল অথবা নাজির শাল চাল দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি যাতে করে রান্নাটা খুব ফাস্টলি হয়ে যায়। চাল ভিজিয়ে রাখার কারণে কিন্তু চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এখানে আমি চারটা ডিম আর একটা আলু সিলে মাঝ বরাবর একটা স্লাইস করে নিয়েছি যাতে করে শেপটা ডিমের সাইজের কাছাকাছি হয়। এখন আমি এই ডিমগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে এরকম খুচিয়ে দিচ্ছি। এতে করে হবে কি, ডিমগুলো ফ্রাই করার সময় ফুটে উঠবে না আর ডিমের ভেতর অবধি কিন্তু মশলাটা প্রপারলি পৌঁছতে পারবে। এরপর সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এই ডিম এবং আলুগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি, যেটা দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করব। গরম তেলে ম্যারিনেশন করে নেওয়া ডিম এবং আলু দিয়ে লালচে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তেল নিংড়ে তুলে নিচ্ছি। আচ্ছা, আপনাদের সাথে আমি একটা মজার ব্যাপার শেয়ার করি। সেম রেসিপি ফলো করে এখানে আপনারা চাইলে ডিমের পরিবর্তে শুধু আলু দিয়েও কিন্তু এই বিরিয়ানিটা ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। ডিমটা তুলে নিয়েছি। এখন আমি এই সেম তেলে এলাচ, লবঙ্গ, দারুচিনি আর কালো গোলমরিচ গুঁড়া, তেজপাতা দিয়ে ত্রিশ সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। আস্ত মশলা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি এখানে হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি আর পেঁয়াজটাকে সফট ব্রাউন করে ভেজে নেব। একদম কড়া করে ভাজার কোনো দরকার নেই। ওয়ান টেবিল স্পুন করে দিচ্ছি আদা এবং রসুন বাটা, লাল মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর ওয়ান টেবিল স্পুন দিয়েছি লবণ। এখন এই মশলাটাকে ততক্ষণ পর্যন্ত ভুনতে থাকবো যতক্ষণ পর্যন্ত এর কাঁচা স্মেলটা দূর না হচ্ছে। প্রয়োজনে মাঝে মাঝে একটু পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে ভুনে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এ পর্যায়ে ধরে নিতে হবে মশলাটা প্রপারলি কষানো হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমকে লো লেভেলে রেখে এখানে হাফ কাপ দিয়েছি টক দই। টক দই ব্যবহার করার সময় চুলার আঁচকে অবশ্যই লো লেভেলে করে নেবেন, তা না হলে হয় কি অনেক সময় টক দইটা ফেটে যায়। এই রান্নায় যেহেতু বিরিয়ানির জন্য আলাদা করে কোনো ধরনের মশলা ব্যবহার করিনি, তাই আমি এখানে টু টেবিল স্পুন রাঁধুনি বিরিয়ানির মশলাটা ব্যবহার করছি।
মশলা থেকে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার পাচ্ছি, আর অলরেডি মশলাটাও প্রপারলি ভোনানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি সুন্দর একটি ফ্লেভারের জন্য। আর আগে থেকে ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এই মশলার সাথে ভুনে নেব। এতে করে আলু এবং ডিমের ভেতরে কিন্তু মশলাটা খুব ভালো করে পৌঁছাতে পারবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আমি যে বাসমতি চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই চালটাকে আমি পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি, আর পানিটা অবশ্যই নিংড়াইয়ে নিতে হবে। এখন আমি এখানে চাল দিয়ে এই মশলার সাথে চালটাকে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য ভুনিয়ে নেব। চালটা যত ভালো করে ভাজা হবে রাইস থেকে ততটাই ফ্লেভার বের হবে আর ঝরঝরা হবে। আমার চ্যানেলে ডিম দিয়ে তৈরি অথবা অন্য যে কোনো ধরনের ইজি স্ন্যাক্স অথবা ডেজার্ট রেসিপি রয়েছে, চাইলে একবার দেখে নিতে পারেন। চালের পরিমাণটা যেহেতু এক কাপ ছিল, তাই আমি এখানে দুই কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। এখন অপেক্ষা করব এই পানিতে বলক আসা পর্যন্ত। আর খুব সুন্দর এবং শাহি একটা ফ্লেভারের জন্য আমি এখানে হাফ টেবিল স্পুন শাহি জিরা ব্যবহার করেছি। শাহি জিরাটা আপনার হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে শাহি জিরা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আনে। পানিটা অনেকটা টেনে এসেছে। এক মুঠের মতন ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে এই রাইসটাকে আমি কুক করে নেব টানা ত্রিশ মিনিটের জন্য। এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচকে মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। এই ত্রিশ মিনিটের মধ্যেই কিন্তু চালটা একদম সফটলি বয়েল হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় একবার ট্রাই করার অনুরোধ করছি। কতটা ঝরঝরা হয়েছে আশা করছি ভিডিওটা দেখে অনেকটা আন্দাজ করতে পেরেছেন। এই বিরিয়ানির টেস্টটা চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে যে বিরিয়ানিটা তৈরি করা হয় সেটার থেকে টোটালি ডিফারেন্ট টেস্ট এবং লুকের হয়ে থাকে। বিরিয়ানির টেক্সচার এবং লুকটা কিন্তু অসাধারণ হয়েছে, তবে ঘ্রাণটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এই ঘ্রাণের এবং টেস্টটা নিতে অবশ্যই আপনাদেরকে একবার বাসায় ট্রাই করতে হবে। আপনারা দেখছিলেন Dil sahara's world। এরকম অনেক সুন্দর সহজ এবং সুস্বাদু রান্নার রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।